সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, সকলকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে এমন একটি রাতের গুরুত্ব নিয়ে আলোচনা করব যা হাজার মাসের চেয়ে উত্তম। এটি এমন একটি রাত যে রাতে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন নাজিল করেছে এবং এই রাতকে বরকতময় ঘোষণা করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সূরা আল কদর আয়াত এক থেকে তিন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। নিশ্চয় আমি কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে। তুমি জানো কি লাইলাতুল কদর কি? লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতের গুরুত্ব, এই রাতের ফজিলত সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সহিহ মুসলিম, সহিহ বুখারীর দু হাজার চোদ্দ নম্বর হাদিস, সহিহ মুসলিম সাতশো সাত ষাট নম্বর হাদিস। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান ও সওয়াবের আশায় ইবাদত করবে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এই রাতের ইবাদত আরবি ক্যালেন্ডার হিসাবে হিসাব করা হয়েছে তিরাশি বছর চার মাস ইবাদত এর চেয়ে বেশি মর্যাদাপূর্ণ। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরের আলামত, আমরা সামনে আর কয়েকটা দিনের পরে লাইলাতুল কদর আসছে। এই লাইলাতুল কদর কিভাবে আমরা চিনতে পারবো, এই লাইলাতুল কদর সম্পর্কে আলামত সম্পর্কে আমরা জানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের এই রাতের কিছু নিদর্শন বলে দিয়েছেন যাতে আমরা সহজে বুঝতে পারি। এক নম্বর আলামত, এই রাতের আলামত, এ রাত শান্ত ও প্রশান্তির রাত। এ সম্পর্কে হাদিস মুসনাদে আহমদ বাইশ হাজার সাতশো আটষট্টি নম্বর হাদিস। শেষে আন উবাদাত ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না আমারাতা লাইলাতুল কদরি, লাইলাতুল কদরের নিদর্শন হলো আন্নাহা সাফিয়াতুন বালজা, এটি হবে একটি উজ্জ্বল শান্ত প্রশান্ত রাত। কান্নাহা ফিহা কমরান সাতিয়া, যেন আকাশে একটি উজ্জ্বল চাঁদ রয়েছে। লা বারিদাতুন ওয়ালা হাররাহ, এ রাতে তীব্র গরম বা প্রচন্ড ঠান্ডা থাকবে না। ওয়ালা ইয়ারমি বিহা শিহাব, এবং এই রাতে অর্থাৎ লাইলাতুল কদরে কোনো উল্কাপাত হবে না। এছাড়া সহিহ মুসলিমে রয়েছে, লাইলাতুল কদরের রাত চাঁদের আকৃতি হবে অর্ধেক থালার মতো।
এই রাতে সকালবেলার আলামত কি? লাইলাতুল কদর রাত অতিবাহিত করলেন, অতিবাহিত করার পরে সকালে কিছু আলামত রয়েছে, সেই আলামত সম্পর্কে আমরা জানব। সূর্য হবে তেজহীন, কমল আলো বিশিষ্ট। এ সম্পর্কে হাদিস আবু হুরায়রা হইতে বর্ণিত, সহিহ মুসলিম সাতশো বাষট্টি নম্বর হাদিস, যে হযরত আবু হুরায়রা বর্ণিত, ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়া ইন্না আমারাতাহা, ইহা স্ত্রীলিঙ্গ জমির লাইলাতুল কদরের দিকে ইঙ্গিত করা হয়েছে। আন্না শামসা সাবিহাতাহা তাখরুজু মুস্তাওয়িয়াতান লাইসা লাহা সুআ। এই রাতের অন্যতম চিহ্ন হলো পরদিন সকালে সূর্য উদিত হবে তেজহীন অবস্থায়। লাইলাতুল কদর কোন রাতে হতে পারে? এর আমাদের অনেকের প্রশ্ন, লাইলাতুল রাতের রাত কোন রাতে হবে, সঠিক কি? এ বিষয়ে আমরা হাদিসের আলোকে জানব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা তাহাররাউ লাইলাতুল কদরি ফি বিতরি মিনাল আশরিল আওয়াখিরি মিন রমাদান। তোমরা রমজানের শেষ দশ রাতের বিজোড় রাতগুলোতে লাইলাতুল কদরকে অনুসন্ধান করো। সহিহ বুখারী দুই হাজার সতেরো নম্বর হাদিস। তাই এটি আমরা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ ও উনত্রিশতম রাতগুলোর কোনো একটিতে হতে পারে, তবে সবচেয়ে বেশি সম্ভাবনা সাতাশতম রাতে। আমরা সুতরাং এই যে বিজোড় রাতগুলো রয়েছে, পাঁচটি রাত লাইলাতুল কদরের যে শেষ দশক রাতে আমরা এই রাতগুলো অনুসন্ধান করব। এই রাতে করণীয় আমল কি, এ সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করেছিলেন। সেই সম্পর্কে হাদিস, নফল নামাজ ও তাহাজ্জুদ ও কিয়ামুল লাইল, বেশি বেশি দোয়া পড়া। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে, কুলতু, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলব, ইয়া রাসূলুল্লাহ, আরাআইতা ইন আলিমতু আইয়ু লাইলাতু আইয়ু লাইলা লাইলাতুল কদর মা আকুলু ফিহা। হে আল্লাহর রাসূল, যে আমি যদি দেখতে পাই বা জানতে পারি লাইলাতুল কদরের রাত, বা বুঝতে পারি এটা লাইলাতুল কদরের রাত, তাহলে আমি কি করব? মা আকুলু ফিহি, সে রাত আমি কি বলবো, কি দোয়া পড়বো? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ক্বালা কুলি, তুমি বলবে, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি। হে আল্লাহ, ইন্নাকা আফুউন, তুমি ক্ষমাকারী, তুহিব্বুল আফওয়া, তুমি ক্ষমাকারীকে ভালোবাসো, ফাআফু আন্নি, হে আল্লাহ তুমি আমাকে ক্ষমা করো। এই দোয়া তুমি বলবে। সুতরাং আমরা এই সকল আমরা আমল করব। প্রিয় ভাই বোনেরা, আমরা সবাই এই রাতকে পাওয়ার জন্য প্রস্তুতি নেব। রমজানের শেষ দশ রাতের বিজোড় রাতগুলোতে জেগে ইবাদত করব, আল্লাহর কাছে ক্ষমা চাইব, তাহাজ্জুদ পড়ব এবং কোরআন তেলাওয়াত করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন।